তো আমাদের ক্ষেত্রে যা ঘটে যখন আমরা এমন কাউকে দেখি যে আমাদের চেয়ে বেশি টাকা উপার্জন করে আমাদের চেয়ে তার চেহারাটাও বেশি সুন্দর তার গাড়িটাও উত্তম তার সাংসারিক জীবনটাও প্রশান্তির কখনো কখনো ভাই বোনের মাঝেও এই হিংসা দেখা দেয় যেমন আমি বলতে শুনেছি আমার বোনের গায়ের রঙ আমার চেয়ে উজ্জ্বল হিংসা বিভিন্ন প্রকৃতির হতে পারে কারো ভালো কিছু থাকার কারণে আপনি তাকে হিংসা করতে পারেন এবং আপনার নিজের সেটা না থাকার কারণ নিয়ে সারাক্ষণ চিন্তা করতে পারেন আর এই চিন্তা শেষ করে দিতে পারে এটা ছোট বড় যে কোনো কিছুর জন্য হতে পারে এটা বস্তুগত বিষয় যেমন অর্থ করি ঘরবাড়ির জন্য হতে পারে আবার অবস্তুগত বিষয় যেমন বাবার ভালোবাসা মায়ের ভালোবাসার জন্য হতে পারে বাবা কেন তাকে এত ভালোবাসে আমার প্রতি তো এত মনোযোগ দেয় না মা সব সময় শুধু আমার দোষ দেখেন তিনি কখনো ওর দোষ দেখেন না মাঝে মাঝে পিতামাতার আচরণ ব্যাপারটাকে আরো জটিল করে তোলে কারণ তারা বারবার বলতে থাকেন কেন তুমি তোমার ভাইয়ের মতো হতে পারো না ও কত লক্ষ্মী তাদের এমন আচরণ পরিবারের ভিতরে আরো বেশি হিংসা তৈরি করে আল্লাহ এখানে বলছেন অন্যদের যা দেয়া হয়েছে তার জন্য আকাঙ্ক্ষা করো না আপনি নিজেই তো দেখতে পান যে আপনার চেয়ে ভালো চেহারার মানুষ রয়েছে আপনার আমার চেয়ে বুদ্ধিমান মানুষ রয়েছে আমাদের চেয়ে বেশি টাকা কামাই করে এমন লোকজনও রয়েছে পরিবারে এমন কেউ থাকতে পারে যে আপনার চেয়ে বেশি প্রশংসা লাভ করে কখনো কখনো হয়তো অন্যায়ভাবে তাদেরকে প্রাধান্য দেয়া হয় কিন্তু অনেক ক্ষেত্রে আসল ব্যাপার হলো আল্লাহ তার জন্য রিজিকের যে দরজা খুলে দিয়েছেন তা তিনি আমার জন্য খুলেননি তিনি আমার জন্য অন্য দরজা খুলে দিয়েছেন আমরা অন্য একজনকে যা দেয়া হয়েছে ঠিক সেটাই কামনা করি আল্লাহ আপনাকে আমাকে অন্য একজনের মতো করে বানাননি আল্লাহ অন্য মানুষদের জন্য রিজিকের যে দরজা খুলে দিয়েছেন তা হয়তো আমার জন্য দেননি আমাদের প্রত্যেকেরই রয়েছে জীবিকা উপার্জনের স্বতন্ত্র সুযোগ আল্লাহর অনুগ্রহ অর্জন করতে হলে আমাদের প্রত্যেককে যে সুযোগ দেওয়া হয়েছে তার আলোকে কঠোর পরিশ্রম করতে হবে অন্যদের সাথে নিজেকে তুলনা করে নয় এই আয়াত যে ইতিবাচক বিষয়গুলোর প্রতি জোর দেয় সেটা আলোচনা করার পূর্বে আমি আরেকটা ব্যাপারে কথা বলতে চাই এই হিংসা কেন অনেকগুলো বড় বড় গুণায়ের মূল কারণ আমাদের জানা মতে রেকর্ড করা ইতিহাসে আল্লাহর বিরুদ্ধে সর্বপ্রথম যে বিদ্রোহ করা হয় তাহলে ইবলিস শয়তানের বিদ্রোহ আর এই বিদ্রোহের মূল কারণ ছিল হিংসা সে কেন এত মনোযোগ পাচ্ছে তাকে তো জাস্ট মাটি দিয়ে তৈরি করা হয়েছে এভাবেই অবাধ্যতা শুরু মানুষ পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে পাপটি সংঘটিত হয় তা হল কাবিল কর্তৃক তার ভাই হাবিলের হত্যা সেটাও ছিল হিংসার কারণে এই হিংসা এতটাই জঘন্য আর কদাকার হতে পারে যে আপনি যদি ইয়াকুব আলাহ মতো একজন মহান নবীর সন্তানও হয়ে থাকেন আর আপনার ভাইও যদি হয়ে থাকেন একজন অসাধারণ ছেলে যে কিনা এখনো নবী না হলেও তার মাঝে নবীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে এই হিংসা আপনাকে এতটাই যে আপনি তাকে হত্যা করতে উদ্যত হতে পারেন আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো হিংসা এবং ঈর্ষাকে ছোট করে দেখা উচিত নয় ব্যাপারটাকে এমন মনে হতে পারে যে এটি আমার আপনার ভিতরে একটা অনুভূতি মাত্র মূলত হিংসার আরবি শব্দ হলো হাসাদ আর হাসাদ শব্দের শাব্দিক অর্থ হলো আঁচর তারা এটাকে এভাবে বর্ণনা করে হিংসা হলো মনের ভেতরে একটি চুলকানি ঠিক শরীরের চামড়ার উপর কোনো পোকামাকড় কামড় দিলে আপনি যেমন চুলকাতে চান সেরকম এটি যত চুলকাবেন অবস্থা তত খারাপ হবে আপনার উচিত হলো একে উপেক্ষা করা এবং এক সময় এটা এমনিতেই ভালো হয়ে যাবে আপনাকে এটা উপেক্ষা করতে হবে এটাই হাসাদ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি হিংসুকের চেয়ে এমন কোনো অনিষ্টকারী দেখিনি যাকে আসলে বেশি ক্ষতিগ্রস্ত ব্যক্তি মতো দেখায় সাধারণত কেউ ক্ষতি করলে অন্য একজন তার এই ক্ষতির কারণে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু হিংসার ক্ষেত্রে ক্ষতিকারী নিজেই নিজের ক্ষতি করে সে হিংসা করছে কিন্তু এই হিংসার কারণে নিজেই নিজের অনিষ্টের শিকার হচ্ছে আর এই কারণেই সুরা ফালাকে হিংসুকের হিংসা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি আমিন সাদ নিজা হাসাদ হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে ঠিক সেই মুহূর্তে যখন সে হিংসা করে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এই হিংসার কারণে আপনার আমার জীবনে তৈরি হতে পারে এখন আমি নিজেকে বিশ্লেষণ করতে চাই যখন আমি নিজেই অন্যকে হিংসা করতে শুরু করি তখন কোন কোন ধরনের নিয়ামত থেকে নিজেকে বঞ্চিত করি যখন আমি নিজেই অন্যের উন্নতি সহ্য করতে পারি না ব্যাপারটা আর একটু খোলাসা করে বলছি কামনি জওয়ালের নেয়ামত لدونه আপনি ইচ্ছা করেন যে তার যেন এই নিয়ামতটি না থাকে ব্যাপারটা এমন নয় যে আচ্ছা ওই ভাই খুবই শক্তিশালী আমি যদি তার মতো শক্তিশালী হতাম না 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 আমি ইচ্ছা করি যে সে অসুস্থ হয়ে পড়ুক আর আমি শক্তিশালী হয়ে উঠি আপনি ইচ্ছা করেন তার মাঝে যেন ওই ভালো বিষয়টা না থাকে কোন কারণে সে ওইটা পাবে আচ্ছা সে প্রমোশন পেয়েছে এখন আমারও ইচ্ছা হয় যে আমি যেন প্রমোশন পাই না না